দেখো আজকে আমরা কি বড় মাছ পাছি।
মুখখান দেখাও।
আজকে কত বড় মাছ পাছি।
তা নমস্কার বন্ধুরা,
এই যে নমস্কার বন্ধুরা, Dashami kishan Blogs, তা মুই আজকে আর একটা রেসিপি শুরু করছং। তা বন্ধুরা, রেসিপি ভাত বানাই নাই আজকে, ভাত দেখা নাই। তা আমরা আজকে খরার মাছ দেখামো। এই দেখো, আমার খরা সাততে আছে, এলা মাছ পাছি থি আর খরা ফেলাই নাই। তা এই যে কত বড় একটা মাছ পাছি, একদম বড় সাইজের, মানে বড়ই 5 কেজির ওজন হইছে। তা বড় মাছটা আমরা এলা তোমাক দেখামো। তা তোমরা দেখো, মুই মাছটা জাগা থুইছং। আর মাছটা তো একলাই পাই নাই, দুইজন নাগছে। তা মাছটা তো সেই ভরি আসলো, তার জন্য আমরা আজকে দুইজনে ভিডিও করছি। তা দুইজনে ভিডিও করে মাছ মারাটা তোমাক দেখে পাই নাই, তোলাটা দেখে পাই নাই। তার জন্য তোমার আজকে আমরা মাছটা মানে থুইছং, পরে খানেক পরে অল্প পরে দেখা দিছং। তা তোমাক মাছটা দেখাইম এলা মুই। তা এই দেখো বন্ধুরা, কতটা একটা মাছ পাছি। এই দেখো মাছ, এই যে একজন হয় নাই, দুইজনে রাখছে, তা মুই ধরে রাখছি। মাছটা তো একদম ভরি, সেই ভরি একটা হইছে। আর কত বড় একটা মাছ, এই দেখো মুই দুই হাতে রাখির পাং না। এই দেখো একদম বড়, মানে বড় সাইজের, মানে 5 কেজির ওজনের হইছে। পাই আমরা মাপছি 5 কেজি হইছে। তা আমরা তো আজকে নিরামিষ, তা মাছ বানাই নাই, তার জন্য আজকে বিক্রি করে দিলাম মাছটা। নিরামিষ না হলে খাইলে হয়, তা আমার আজকে নিরামিষ, অল্প পুজো করছি, ওই জন্য নিরামিষ খাচ্ছি, ওই জন্য আজকে মাছটা তোমাক খাওয়া দেখাইলাম না। তা বন্ধুরা, এই যে ভিডিওটা তোমরা দেখি থাকেন, পুরো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখি থাকবেন আর সাথে থাকবেন, শেয়ার করবেন বেশি করে, সবাই যাতে দেখির পায়। এই দেখো মাছটা তোমরা কত বড় একটা, তোমরা দেখি থাকো। মানে এত বড় মাছ আমরা কোনোদিন পাইও নাই আর তোমাক দেখাইও নাই। 5 কেজির ওজনের একটা মাছ। তা মাছটা বলে আড়ি মাছ, তোমরা তো দেখতেই পাইছেন। এই দেখো আড়ি মাছ, তোমরা তো জানেন আড়ি মাছ। তা এই দেখো লোকাল আড়ি মাছ। তা আমার তো এটি নদীর এত বড় বড় মাছ না থাকে, গঙ্গাধার নিকটে, তা গঙ্গাধারের মাছ আসছে, কোন ভাগ্যবান আমরা পাছি আজকে। তাই দেখো কত বড় একটা মাছ তোমাক দেখে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, মনটা খারাপ, মাছটা খাবার পাইনি আজকে। তা কোয়া না যায়, নিরামিষ খাই। তাই জন্য। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলো যাই, দেখা হচ্ছে পরের ভিডিও। সাথত থাকেন, শেয়ার করেন বেশি বেশি, সবাইকে শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখির পায়। আর ভিডিওটা সাথত থাকেন।